আজ রবিবার 15ই কার্তিক 2025 সালের 2রা নভেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। বর্তমানে সূর্য কিন্তু আপনার মিত্র গ্রহের ক্ষেত্রে নয়, অর্থাৎ সূর্য বর্তমানে তুলা রাশিতে অবস্থান করছে। তুলা সংক্রান্তি ঘটিয়ে নভেম্বর মাসের 16 তারিখে কিন্তু সূর্যদেব বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে সংযুক্ত হবেন, আবার বুধাদিত্য যোগ তৈরি করবেন। তাহলে সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতা, মন্ত্রী যারা আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব করছেন তাদের ক্ষেত্রেও বলবো, এ সময় সাহস পরাক্রমে প্রত্যেকের ক্ষেত্রেই কিছুটা ঘাটতি, কনফিডেন্স লেভেল লো থাকা, ভাইটামিনের প্রবলেম হওয়া, এগুলি কিন্তু পরিলক্ষিত আমরা করতেই পারি। প্রয়োজনে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন, আর নাহলে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। আর নভেম্বর মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। শুক্র স্বগৃহে, মঙ্গল স্বগৃহে, গুরু উচ্চস্থ হয়েছেন, শনি বক্রী থেকে মার্গী হবে, গুরু মার্গী থেকে বক্রী হবে, একাধিক সংযোগ তৈরি হচ্ছে নভেম্বর মাসে। অলরেডি মান্থলি rashifal আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের গেন করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ যে অর্থ আপনারা সঞ্চয় করবেন এটি ইন ফিউচার আপনাদেরকে বড় ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। আজ মূল্যবান সময় যদি মেজাজ খারাপ করেন তাহলে নষ্ট কিন্তু হতেই পারে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। কাছের মানুষটির জন্য কোনো সারপ্রাইজ পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।